এ দুনিয়াতে অনেকে আছে খায় বউয়ের কামাই, অনেকে আবার হাত পা থাকতেও থাকে ঘর জামাই, অনেকে আবার বিয়ের কিছুদিন পরেই সীমানা আলাদা করে বানায় ঘর, বিয়ের কিছুদিন পরেই বাপ মাকে করে দেয় পর। আমি তাদেরকে বলছি ভাই, যে বাপ মা এই পৃথিবীতে আর তোমাকে আলো দেখিয়েছে, সেই বাপ মার কি কোনো মূল্য নেই? তবে ভাই, যে যাই বলুক, একটা কথা মনে রাখিস, একটা বউ হারালে 10টা বউ পাবি, কিন্তু বাপ মা হারাইলে আর কোনোদিনও ফিরে পাইবি না। ভাই, আপনি কাকে ভুলে যাবেন? যে বাপ মা দুনিয়ার আলো বাতাসে তাকিয়েছে তাকে ভুলে যাবেন? ভাই, আপনি কাকে ভুলে যাবেন? যে বাপ মা কথা বলা শিখিয়েছে, হাঁটতে চলা শিখিয়েছে, তাকে ভুলে যাবেন? এত সহজ, এত সহজে ভুলে যাবেন? আরে ভাই, বাপ মাকে ভুলে যেতে হবে না। আল্লাহ তাআলা যার যতদিন হায়াত রেখেছে ঠিক তাদেরকে ততদিন রেখে দুনিয়া থেকে তাদেরকে আবার নিয়ে চলে যাবে। তখন না হয় বউয়ের কথাই শুনবেন। আসলে ভাই, সব কথার একটা কথা কি জানেন? দাঁত থাকতে আমরা দাঁতের মর্ম বুঝি না। তাহলে শুনেন, এই পৃথিবীতে যাদের বাপ মা এখনও বেঁচে আছে, আমি তাদেরকে বলছি, অতীতে যা করেছেন করেছেন, সব কিছু ভুলে গিয়ে বর্তমান এবং ভবিষ্যতের চিন্তা করে বাপ মার কাছে ক্ষমা চেয়ে নিন। যান, আপনি একবার ক্ষমা চাইলে বাপ মা খুশি হয়ে আপনাদেরকে ক্ষমা করে দিবে।